নমস্কার, আমি Arup kumar sastry. আজকের যে আলোচনাটা ট্রানজিট নিয়ে বলবো, আমি প্রত্যেক সময় পরিবর্তন, গ্রহদের যে পরিবর্তন সেইটা নিয়ে আলোচনা করি। তার ফলে আপনারা অনেক কিছু জানতে পারেন যে গ্রহরা পরিবর্তনের ফলে আমাদের কি সুফল হচ্ছে, কি অসফল্য আসছে। আজকে বলবো বুধ এবং বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করেছে একসাথে। এর প্রভাবে কোন কোন রাশি প্রচুর পরিমাণে অর্থ উপার্জন এবং প্রচুর রাজ সম্মান পাওয়ার যোগ্য হয়ে উঠবে। কারণ আমি রাজ সম্মান বলছি কেন, সে কি রাজার মতন অবস্থায় চলে যাবে তা নয়। তার জন্মছকে যে পজিটিভনেসগুলো আছে সেই পজিটিভনেসগুলো আরও বাড়বে এবং তার কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, জীবনে উন্নতির ক্ষেত্রে তার চরম সাফল্য আসবে। বুধ বৃহস্পতি একসাথে থাকা মানে তাদের বুদ্ধি এবং বিজনেসের ক্ষেত্রে সাফল্য প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। পাঁচটা রাশির ক্ষেত্রে চরম বিজনেস যদি করেন তাহলে কিন্তু খুব সাফল্য পাবেন। আর চাকরি ক্ষেত্রে যারা উঁচু পদে আছে তাদের কিন্তু প্রচুর প্রমোশন এবং তাদের কোনো বক্তব্য পেশ করলে তাদের বক্তব্য প্রায়োরিটি এবং তাদের বক্তব্যের গুরুত্ব বাড়িয়ে দেবে এই সময়। যে পাঁচটি রাশির এই বুধ বৃহস্পতির কম্বিনেশনের ফলে একটা রাজযোগ সৃষ্টি হচ্ছে, একটা বিশাল বড় পরিবর্তন আনছে জীবনের ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে। সেই রাশির মধ্যে ফার্স্ট হচ্ছে বৃষ রাশি, বৃষলগ্নের জাতকরা। এরা কিন্তু চরম পরিমাণে উন্নতি হবে এই জুন জুলাই মাসে যে কোনো ডিসিশন নিলে। এদের কিন্তু উন্নতির শিখরে তারা চলে যাবে। ব্যবসা, চাকরি, কর্মক্ষেত্র সমস্ত দিক দিয়ে তাদের ভালো সময় আসতে চলেছে এই যোগটা সৃষ্টি হওয়ার জন্য। আর একটা রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির লগ্নেই এবং রাশিতে বুধ বৃহস্পতি একসাথে রয়েছে। এর প্রভাবে তারা চরম পরিমাণে অর্থনৈতিক উন্নতি এবং কর্মক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। মানসিক ডিপ্রেশনের থেকে বেরিয়ে গিয়ে তারা চরম আনন্দে কাজ করবেন এবং প্রমোশন পাবে। এই রাজযোগ সৃষ্টি হলো মিথুন রাশির ক্ষেত্রে। আর একটা রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে চরম উন্নতি চলে এলো। তারা যে কোনো কাজে করবে তাদের চরম সাফল্য আসবে। ব্যবসা হোক, কর্মক্ষেত্রে হোক, এই সময়টা জুন জুলাই মাসে তাদের কিন্তু বুধ বৃহস্পতি যে সংযোগ, তার প্রভাবে কিন্তু তাদের চরম সাফল্য। এই ট্রানজিটটা, এই যে পরিবর্তনটা হয়েছে বুধ বৃহস্পতি মিথুন রাশিতে, এর প্রভাবটা ধনু রাশি কিন্তু চরম পরিমাণে উপলব্ধি করতে পারবে। আর একটা রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই যোগটা সৃষ্টির ফলে প্রচুর পরিমাণে হয়ে রাস্তা তাদের কিন্তু তৈরি হচ্ছে এবং তাদের কিন্তু সাকসেস আটকে রাখা যাবে না।
এই পরিবর্তনটা তাদের জীবনে কিন্তু সমস্যা থেকে বের করে তাদের সাফল্যের দিকে নিয়ে চলে আসবে, সেই যে কোনো কর্মের ক্ষেত্রে। আর তুলা রাশি, তুলা রাশির চরম ভালো সময়, তারা যে কোনো সাফল্যের ক্ষেত্রে, এমনকি বিবাহিত জীবনেও বউয়ের থেকেও প্রচুর অর্থ লাভ হবে এবং বউও প্রচুর অর্থ রোজগার, তাদেরও বউয়ের থেকে বউয়ের কেরিয়ারও প্রচুর উন্নতি হবে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে এই বুধ বৃহস্পতির ট্রানজিট। সুতরাং অনেক কিছু জানিয়ে দিলাম আপনাদের, এই পরিবর্তনগুলো আপনারা দেখতে থাকুন। ট্রানজিট নিয়ে আমি প্রত্যেকটা সময় আলোচনা করছি, সেগুলো জানবেন এবং দেখবেন। যারা আমায় দেখাতে চান সমস্ত টিভি চ্যানেলে তো দেখছেন, তার সাথে আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে অনেক কিছু অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে জানতে পারবেন, ভুলভাল তথ্য না, যেটা জ্যোতিষশাস্ত্রে সঠিক জিনিসটা জেনে জ্যোতিষশাস্ত্রটাকে নিজের জীবনে উপলব্ধি করে এগোতে পারবেন, তবেই সাকসেস, তবেই মানুষ এগোতে পারে। যারা আমায় দেখাতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমি বন্ধুর মতন পাশে আছি। অনলাইনে সারা ভারতবর্ষের লোক দেখাচ্ছে। যাই হোক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।